মুই জামাতের লোক, মুই bnp-র লোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
জি বলেন।
আহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমিও ভালো আছি এবং আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। আহ তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
জি, আমার নাম আবু হুরায়রা।
আবু হুরাইরা।
জি
আহ চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনাকে সামনাসামনি দেখে বোঝা যাচ্ছে। তো আহ ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি, ভোটার
ভোটার আপনি হয়েছেন না? তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
আমি যেহেতু bnp-র লোক, আমি চাইবো আমি bnp হোক।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু আমি bnp করি, সেই হিসেবে আমি চাই তারেক জিয়া দেশ নায়ক, তারেক জিয়া সরকার আসুক, মানে bnp ক্ষমতায় আসুক, এটাই আমি চাই।
হ্যাঁ, সেটা আপনি চাচ্ছেন। আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে।